আজকে কালী পুজো, শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। সকালবেলা একটা ভিডিও পেয়েছো তোমরা, কালকে রাত্রিবেলার আড়ংঘাটা গেছিলাম, আড়ংঘাটার ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুব সুন্দর হয়েছে, যারা আশেপাশে রয়েছে আড়ংঘাটার, বিশেষ করে ব্লেডের ঠাকুরটা দেখে এসো, ভালো লাগবে। সব ঠাকুরই সুন্দর, তারামাটাও খুব সুন্দর সুন্দর, কিন্তু ব্লেডের ঠাকুর একটা অভিনব একটা ঠাকুর হয়েছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা না কন্ট্রোভার্সিয়াল ভিডিও আজকের এটা। সে কথায় আছে মায়ের থেকে মাসির দরদ বেশি, তাই না? হয়তো অনেক ক্ষেত্রে ঠিক, মায়ের থেকে মাসির দরদ বেশি। তো কালকে প্রিয়ার একটা ভিডিও দেখেছি, কালকে দেখিনি, কালকে দিয়েছিল, নোটিফিকেশান এসেছিলো, আজকে সকালবেলা উঠে দেখলাম, কারণ কালকে অনেক রাতে এসেছি, রাতে আসার পরে ভিডিওটা শিডিউলে দিতে হয়, তোমরা জানো, গাড়িতে বসেই এডিট করতে করতে এসেছি, এসে অনেক রাত্রিরে শুয়েছি, একটু অবশ্যই বেলায় উঠেছি, তো চোখ মুখ দেখে বুঝতে পারছো খুব মানে যাই হোক। এবার সকালবেলা উঠে প্রিয়ার ভিডিওটা দেখলাম, দেখে ভাবলাম যে আবার ক্ল্যারিফিকেশান দিতে বসছে। হ্যাঁ, আমার কাছে খবর ছিল, যে খবর থাকে না কাছের মানুষদের থেকে কিছু খবর থাকে যে আয়ুষের শরীরটা খারাপ এবং শিলিগুড়িতে নিয়ে গেছিলো সম্ভবত ডাক্তার দেখাতে। হ্যাঁ, ওরই বোধহয় কোনো ভিডিওতে বলেছে। তো যাই হোক, দেখেছিলাম, কিন্তু ওই যে বললাম পুজোর ব্যস্ততা, এই 14 প্রদীপ, ধনতেরাস, এটা নিয়ে আয়ুষের ওটা নিয়ে মানে আর ই করতে পারিনি, মানে খেয়াল দিতে পারিনি ওদিকে। তো প্রথমেই বলি আয়ুষের সুস্থতা কামনা করি। এই যে জ্বরটা, এটা ভাইরাল ফিভার, একদমই তাই, ঘরে ঘরে প্রত্যেকটা বাচ্চার হচ্ছে, যার জন্য বাচ্চাদের ভীষণভাবে প্রোটেকশানে রাখতে হয় এই যে সিজন চেঞ্জের এই সময়টা। কালকে আমাদের সামনেও একটা কুটি ছিল, সে আমাদের চার চাকায় আসেনি, তোমরা দেখেছো, যারা ভিডিওটা দেখোনি তারা দেখবে কিভাবে প্রোটেকশান নিয়ে ওকে গাড়ির সামনে, মানে দু চাকার সামনে ওকে নিয়ে এসেছি। কারণ তবুও কাশছে, কারণ এই সিজন চেঞ্জের সময় বাচ্চাদের একটুখানি সাবধানে রাখতে হয়, বড়দেরই হচ্ছে। তো আয়ুষেরও জ্বরটা এই জন্যই হয়েছে মনে হলো, যেটা শুনলাম আয়ুষের জ্বরও এই সিজন ভাইরাল ফিভার, অবশ্যই সেরে যাবে, খুব তাড়াতাড়ি সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আয়ুষ। ডাক্তারও দেখিয়েছে মনে হয়, অবশ্যই ডাক্তার তো দেখাবেই। তো যাই হোক, হয়তো ওর ভিডিওতে অনেক দুটো চারটে কমেন্ট এসছে, তো সেই জন্য ও ক্ল্যারিফিকেশান দিতে বসছে। একটা কথাই বলবো প্রিয়া, ক্ল্যারিফিকেশান অবশ্যই দেওয়ার দরকার আছে, কিন্তু সব কিছু না। তুমি তোমার বাচ্চাদের কিভাবে টেক কেয়ার করবে সেটা তোমার কন্টেন্ট নয়, প্রথম থেকেই কন্টেন্ট ছিল না যে তুমি তোমার বাচ্চা তোমার কন্টেন্ট না, তোমাকে যার সাথে তুলনা করা হয়েছে, কমেন্ট বক্সেও দেখলাম আজকে, তার কন্টেন্টই হচ্ছে, বলবো সেই ব্যাপারটা নিয়ে, তার কন্টেন্টই হচ্ছে তার বাচ্চা, সেটা তারও ভুল না, তার বাচ্চার অসুস্থতাকে নিয়েই তার ইউটিউবে আসা। কিন্তু তোমার তা না, তোমার হচ্ছে ক্রিয়েটিভিটি হচ্ছে মূল তোমার কন্টেন্ট, তোমার কন্টেন্ট তোমার বাচ্চারা নয়। একবার একটা বিএমটি ই বলে টাকা তুলে আজীবন তোমাকে কথা শুনতে হবে, অবশ্যই আবারও শুনতে হয়েছে, কমেন্ট বক্সে দেখেছি। যারা বলার তারা বলবেই। বিএমটির কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা তুমি আত্মসাৎ করে দিয়েছো, অথচ যারা চেয়েছে তাদের টাকা দিয়ে দিয়েছো, যারা চায়নি আয়ুষের জন্য রেখে দিতে বলেছে, বা এই যে খরচার একটা ই দিলে 40,000 টাকা পার মান্থ বোধহয় মনে হলো খরচা করছো নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে, নিজেদের কাজে দেখিয়ে, তবুও সেই বিএমটির টাকার গল্প কিন্তু শেষ হচ্ছে না। তারপরেও যার যার সাহায্যের দরকার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, যাকে দিয়ে আজকে উদাহরণ দিয়েছে তাকেও কিন্তু দিতে কুণ্ঠিত বোধ করনি। কিন্তু দুই একজন আছে যে খোঁচা মারতে হয় বিএমটির টাকা নিয়ে, হয়তো দেখা যাবে তারাও এক পয়সা দেয়নি, তারাও এক পয়সা দেয়নি, অথচ যখনই তুমি কোনো ক্ল্যারিফিকেশান বা বলতে আসো তখনই সেই বিএমটি নিয়ে তোমাকে খোঁচাতে আসে। তোমাকে খোঁচাতে আসে না, আমার এই ভিডিওতে আমাকেও খোঁচাতে আসবে। এটা হচ্ছে তার নেচার, এটা হচ্ছে তার নেচার যে একটা বাচ্চার জন্য, অসুস্থতার জন্য কিছু মানুষ টাকা দিয়েছিল এবং সেই টাকা যখন বিএমটি করা হয়নি তখন সেই টাকা যারা চেয়েছে সবাইকে ফেরত দিয়ে দিয়েছে, কিছু টাকা দান করেছে, আর বাদবাকি যাদের কিছু টাকা আছে সেই টাকাটাও রেখে দিতে বলেছে, তারাই রেখে দিতে বলেছে। অথচ দুই একজন এসে কমেন্ট করে যায় বিএমটির টাকাগুলো কী হলো, খরচা হয়ে গেছে, কতটা জ্বালা বুঝতে পারো? অথচ খোঁজ নিয়ে দেখা যাবে, তাকে যদি বলি যে তুমি একটু দেখিও তো ক টাকা তুমি পাঠিয়েছো, তোমার এত জ্বালা কিসের? ওই একজন আছে এসে খোঁচাতে থাকে, আর এত জ্বালা কিসের, বিএমটির টাকা সে ক টাকা দিয়েছে? আর যদি দিয়ে থাকে আমার মনে হয় প্রিয়াকে স্ক্রিনশট যখন চেয়েছিল চাইলে পরে দিয়ে দিত। তো যাই হোক, একটা কথাই বলবো যে বাচ্চা তোমার কন্টেন্ট না, কোনো দিনই ছিল না, আজকেও না থাকবে না, আগামীকালও থাকবে না। তাহলে বাচ্চার কি খাওয়াচ্ছ, কি পড়াচ্ছ, কীভাবে থাকছো, এটা তোমার দেখানোর দরকার নেই। তুমি মুখে বলছো যথেষ্ট, কারণ একটা মা তার সন্তানকে যতটা ভালোবাসবে, যতটা ভালো রাখার, যতটা সুস্থ রাখার চেষ্টা করবে, আর কেউ করবে না। সেখান থেকে তুমি যে বিরত না, তুমি যে কালকে আপডেট দিয়েছো যে পুরোটাই সন্তানদের জন্য, এক্স্যাক্টলি যে মায়েরা বা মা বাবারা যতটুকু করে আগে তাদের সন্তানের খুশি থাকা, সন্তানদের সুস্থ থাকা, এই সবটার জন্যই বাবা মাদের অক্লান্ত পরিশ্রম, যেটা তুমি করে চলেছ। পয়সার পেছনে ছুটতে তো হবেই, বাচ্চাদের সুস্থ রাখতে, বাচ্চাদের ভালো একটা ভবিষ্যৎ দিতে, বাচ্চাদের খুশি করতে পয়সার পেছনে বাবা মাকে তো ছুটতে হবেই। আজকে যদি অভিজিৎ একটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা গভর্নমেন্ট সার্ভিস বা একটা ভালো প্রাইভেট কোম্পানিও বলছে, ভালো একটা ভালো অঙ্কের একটা চাকরি করতো, তাহলে আজকে তোমাদের এই রকম উদয়স্ত খাটতে হতো না, খাটতে হতো না। একটা ফিক্সড ইনকাম যদি তোমাদের থাকতো। কিন্তু কেন করতে হচ্ছে? এই যে এই জন্য। তার মধ্যেও তোমরা যখন ভিডিও শুরু করো তখন কিন্তু আমাদের আয়ুষের এই থ্যালাসেমিয়াটা ছিল না। পরবর্তীতে ওর থ্যালাসেমিয়া যখন ধরা পড়েছে তখন তুমি ভাইরাল হয়ে গেছো বা তখন একটা আর্নিং ঢুকছে। একদমই ঠিক বলেছো যে আজকে ইনকামটা আছে জন্যই ভগবান যেমন একটা রোগ দিয়েছে, তেমন সেই রোগের প্রতিকার করার বা সেই ট্রিটমেন্ট করার পয়সাও যোগান দিয়েছে। এটা একদম বাস্তব কথা, এটা একদম বাস্তব কথা। ভগবান সব দিক থেকে একটা মানুষকে মারে না। তো যাই হোক, চলো ইন্ট্রোটা দিয়ে অনেক বেশি হয়ে গেল কথা, তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, বিধ্বস্ত আছি, চোখ মুখের অবস্থা খুব খারাপ। প্রায় 3:30 4টেয় শুয়েছি, অনেক রাতে এসেছি। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ওই ধাবাতে বসে খাওয়া দাওয়া করে ওইখানে পাঁচজন দার্জিলিং থেকে ফিরছিল বাইকে, রয়্যাল এনফিল্ড নিয়ে পাঁচজন, পাঁচজন হচ্ছে তিনটে গাড়ি, একটা গাড়িতে একজন আর দুটো গাড়িতে, একটা গাড়িতে স্বামী স্ত্রী আর একটা গাড়িতে একজন আর এক বন্ধু। তাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলাম কীভাবে কি জার্নিটা। কালকে রাত্রিবেলায় ওই রাত্রিরে আমরা যখন হোটেলে ঢুকেছিলাম তখন 1টা 1টা বাজে। তারপর থেকে আবার গাড়ি চালাবে, ওরা ফিরছে ভোর 5টা নাগাদ ওরা বাড়িতে পৌঁছাবে। কোথায় যেন বাড়িটা ভুলে গেছি এদিকে। তো আমি যে সারা রাত গাড়ি চালাবে, বললো সারা রাত গাড়ি চালাবো, সারা রাত গাড়ি চালাবো। তো তাদের সাথে অনেকটা সময় কাটালাম, অনেক গল্প করলাম। সত্যি কথাই আমার এইগুলো খুব ভালো লাগে, কিন্তু বয়স তো নেই আর যাই হোক, তা ওদের সঙ্গে খুব সময়টা কাটিয়েছি। অনেক রাত্রিরে এসেছি বাড়িতে, আসার পরে ভিডিওটা এডিট করে থাম্বনেল সাজিয়ে দিতে দিতে অনেকটা মানে ভোরের দিকে হয়ে গেছে, 3টে 3:30টায় ঘুমিয়েছি। তো যাই হোক, ও তো আমাদের অভ্যাসই আছে। তো চলে আসি প্রিয়ার ইসে। প্রিয়াকে অনেকেই বলছে রূপা রিনিকে, রিমি রূপার চ্যানেলে গিয়ে দেখো যে রূপা কিভাবে রিমির যত্ন করে। এখানে অস্বীকারের কিচ্ছু নেই। সত্যি কথাই রূপা বিরাট একটা জার্নি করে রিমিকে আজকে এই জায়গায় নিয়ে এসছে, একটা লোকের বাড়িতে মানে এই করে সার্ভিস দিয়ে ইনকাম করে। আর ওর বর রাজমিস্ত্রির কাজ করে বোধহয়, রাজমিস্ত্রি না, রড বাইন্ডিংয়ের কাজ করে মনে হয় ব্যাঙ্গালোরের দিকে। যাই হোক, ও ব্যাঙ্গালোরে কাজ করতো। সত্যি কথাই ওকে প্রথম থেকে বলেছি হ্যাটসঅফ, হ্যাটসঅফ। তাছাড়াও ও প্রচুর হেল্প পেয়েছে, কিন্তু ও একটা সত্যি কথা অল্প পড়াশোনা জানার পরেও ও যে সমস্ত জায়গায় যোগাযোগ করে ও হেল্প পেয়েছে। কারণ বিএমটি করতে গেলে একটা মিনিমাম অঙ্কের টাকা লাগে, কারণ ওর কিন্তু ভাইরাল ভিডিও না, ও প্রচুর মানুষের হেল্প পেয়েছে। তার মধ্যে একটা হেল্প তোমাদের বলি, টাটা টাটার থেকে ভালো অঙ্কের একটা হেল্প পেয়েছে এরকম। আর সবথেকে বড় কথা, এগুলো জানতেও হবে, যেটা রূপা জানে, জানে মানে সবার সঙ্গে যোগাযোগ করে এই ক্যালি ও দেখিয়েছে। সত্যি কথাই ওর মেয়েটা আজকে বিএমটি করে সাকসেস, ওকে হ্যাটসঅ্যাপ জানানোর আছে বা জানাই। ভুল বললে আবার বলতেও আসি, ভালো যেমন বলি বলতে পারি, সেরকম ওর ভুল দেখলে বলতে আসি। তো রূপার সাথে প্রিয়ার গুলিয়ে ফেললে হবে না। রূপার কন্টেন্ট হচ্ছে ওর মেয়ে, ওর মেয়ে কীভাবে মানে সারভাইভ করেছে, এই যে ওর যে বিএমটিটা, সেটা দেখার জন্য ওর ভিউয়ার্সরা দেখে যে ওকে কীভাবে রেখেছে, ও কীভাবে চলেছে, কীভাবে হচ্ছে, এটাই ওর মূল কন্টেন্ট। তাছাড়াও ও তো উঠোন ঝাড় দেওয়া, রান্না করা দেখায়, কিন্তু ওর মূল কন্টেন্ট ওর দর্শকরা জানতে চায় রিমি কেমন আছে, রিমি কীভাবে রয়েছে, সেইটা জানতে চায়। বোঝাতে পারলাম? ওর চ্যানেলটাই কিন্তু রিমিকে নিয়ে, রিমি হচ্ছে ওর মূল কন্টেন্ট। রিমির ভালো থাকা, রিমির চলাফেরা, খাওয়া দাওয়া, এগুলো তোমরা কেন বোঝো না বলো তো? কেন একজনকে আরেকজনের সঙ্গে তুলনা করতে আসো? কোনো মায়ের সাথে মায়ের তুলনা হয় না, কোনো মায়ের সাথে মায়ের তুলনা হয় না। যার যার সন্তানকে তার তার মায়েরা তাদের মতো করে ভালো রাখার চেষ্টা করে, তাদের ক্ষমতা অনুযায়ী রাখার চেষ্টা করে ভালো রাখার। আর প্রিয়ার কন্টেন্ট হচ্ছে ওর ক্রিয়েটিভিটি, ওর লাউ পাতা বাটা, পুঁই শাকের তরকারি, শীতল কি যেন, শীতল না শীতল, ঠিক আছে, শুটকি মাছ রান্না করা, ওর খামার বাড়ির কিছু করতে পারেনি সেটা ওর দুর্বলতা, কিছু ক্রিয়েটিভিটি, ওর টোটালটাই দাঁড়িয়ে আছে প্রিয়ার ক্রিয়েটিভিটির উপরে। কারণ প্রিয়ার চ্যানেলটা পুরো ক্রিয়েটিভিটির, প্রিয়ার ক্রিয়েটিভিটির উপরে দাঁড়িয়ে আছে। তার সাথে অভিজিৎ তো আছে, অভিজিৎ না থাকলে তো ওর ক্রিয়েটিভিটি পূর্ণতা পেত না। ওর শর্টসগুলো দেখেছো? ওর শর্টসগুলোতে পুরো লাখের ওপরে, মিলিয়নের উপরে ভিউজ, কারণ ওগুলোতে ওর ক্রিয়েটিভিটি আছে। ওই যে ছোট্ট ছোট্ট মানে শর্টস, মানে কি বলে ওগুলোকে, নাটক, ছোট্ট ছোট্ট কি বলে দেয়, অসাধারণ। এগুলো সবাই পারে না। আমি যদি মনে করি ওরকম একটা শর্টস করবো, জীবনেও পারবো না, ক্ষমতাই নেই। এইগুলো হচ্ছে প্রিয়ার ক্রিয়েটিভিটি। প্রিয়া গান করেছে, গান রেকর্ড করে সেটা ছেড়েছে, প্রিয়া রাস্তায় নেচেছে, সেগুলো রেকর্ড করে সেগুলো ছেড়েছে, এগুলো হচ্ছে ক্রিয়েটিভিটি। শর্ট ফিল্ম করেছে, এগুলো হচ্ছে ক্রিয়েটিভিটি। তা প্রিয়ার সাথে বা রূপার সাথে কারুর সাথে কারুর তুলনা যায় না। রূপার সাথে যেমন কারুর তুলনা হয় না, রূপা তার মা হয়ে, মানে রিমির মা হয়ে মায়ের জায়গায় কাজ করেছে, যতটা পুরোটা দিয়ে কাজ করেছে, এবং আজকে ও সাকসেস। আশা করি, ভগবানের কাছে কামনা করি যে রিমির যেন খুব তাড়াতাড়ি একদম স্বাভাবিক জীবনে ও চলে আসে, একদম সুস্থ থাকে, সুস্থ থাকে, আর যেন কিচ্ছুকে ফেস করতে না হয়। সেরকম আমাদের আয়ুষও যেমন তাই, তাই রূপার সাথে প্রিয়ার বা প্রিয়ার সাথে রূপার বা রূপার সাথে অন্য কোনো মায়ের বা প্রিয়ার সাথে অন্য কারোর সাথে তুলনা চলে না। মা একটা সংজ্ঞা, ঠিক আছে? এইটা বোঝানোর কোনো দরকার নেই। নিশ্চয়ই ভালো রাখে, এবং খুশের সুস্থ, আয়ুষের সুস্থতা অনেকটাই ডিপেন্ড করে, আর সেগুলো দেখানোর কিচ্ছু নেই যে ওকে ফল কেটে দিচ্ছে। একজন দেখলাম লিখেছে মজা করে, প্রিয়া এবার ফল কেটে দিচ্ছ, দুধ খাওয়াচ্ছ, এটা সেটা ওটা, আয়ুষকে যেগুলো করাচ্ছ সেগুলো দেখাও। কোনো প্রয়োজন নেই, কারণ আয়ুষের সুস্থতা, আয়ুষের চলা বলা কথা বলা দেখলেই আমরা বুঝতে পারবো আয়ুষ কতটা সুস্থ আছে, খুশ কতটা সুস্থ আছে, স্বাভাবিক আছে। এটা একদম বাস্তব কথা, কারুর সাথে কারুর তুলনা হয় না। বোঝাতে পারলাম? আর প্রিয়াকে বলবো ক্ল্যারিফিকেশান দিতে আসতে হবে না। যদি মনে করো ক্ল্যারিফিকেশান দিতে হবে তাহলে একদিনের একটা ভিডিও করে দেখাবে যে আমি সকাল থেকে আয়ুষকে কিভাবে টেক কেয়ার করি, এটা প্রত্যেক দিন করি, একদিন তোমাদের কাছে তুলে দিলাম। একদিনের ওর টেক কেয়ারের পুরো সকাল থেকে রাত পর্যন্ত আয়ুষকে নিয়ে একটা ভিডিও করবে, যেটা তোমার দর্শকরা, কিছু দর্শক, সবাই না, সবাই তোমার ক্রিয়েটিভিটি দেখতে চায়, কিছু দর্শক দেখতে চায় আয়ুষকে কিভাবে বড় করছো, কিভাবে ওকে টেক কেয়ার করছো। আরে বাচ্চা কাচ্চা শরীর খারাপ হবে না? শরীর খারাপ হবে না? জ্বরজারি হবে না? কাশি হবে না? আমাদের বাড়ির বাচ্চাটারও প্রচণ্ড কাশি হয়েছিল, আমার বাড়িতে রামতুলসী, তারপরে যে টোটকা যেগুলো, সেগুলো করেই সেরে গেছে। এখন ডাক্তাররা কাশির ওষুধও খেতে না করছে, তাই বললাম মেয়েকে কাশির ওষুধ খাওয়াস না, এই টোটকাটা করে খাওয়া। ও টোটকা করেই খাওয়ায়, ওই রামতুলসীর সাথে মধু লাগিয়ে, মধু দিয়ে আরও কী কী দেয় ওর মধ্যে, বাসক পাতা, সব আমার বাড়িতে গাছ আছে, টবে করা আছে বাচ্চাদের জন্য। সেইভাবেই কাশি একদম 80% কমে গেছে। তো কিছু বলার নেই কিছু দর্শকদের জন্য। এবার বলি প্রিয়াকে একটা কথা বলি, এটা তোমাকে কিছু ভিউয়ার্স কমেন্ট করেছে, তার সাথে আমিও তোমাকে বলছি যে আমার মনে হচ্ছে আয়ুষ এই ধকলটা নিতে পারছে না। এই কালী পুজো না প্রিয়া, চাকদায় ছিলে একসময়, মনে আছে? ওই ঠাকুর দেখতে গেছিলে আমাদের ওখানে, কি যেন ওই মাঠটায় ভুলে গেলাম, পাবনা কলোনির মাঠ, তাই না? তোমার গাড়ির বোধহয় এক বছর না 2 বছর হলো, মনে নেই, 2 বছর হলো মনে হয়। এই সময় তো ফেরার সময় গাড়ি কিনে নিয়ে গেছিলে, মনে পড়ছিল খুব। এই সময় এসছিলে তুমি, কালী পুজোর মধ্যেই এসছিলে, আগে পরে, কালী পুজোর আগেই মনে হয় এসছিলে। তো যাই হোক, খুব বৃষ্টি ছিল সেইবার। তো একটা কথাই বলবো প্রিয়া, দেখো তুমি যেমন ছেলের ভালো চাও, ভালো ই করো, সেটা একদম যেমন সত্যি কথা, মার থেকে বা যে বেশি ভালোবাসে সে হচ্ছে ডাই, মানে ডাইনি, এটাও বাস্তব কথা। কিন্তু অনেক সময় নিজেরা বোঝা যায় না, অনেক সময় আমি যেটা জানি না বা আমার যেটা ভুল হচ্ছে সেটা অন্য একজন কি বললে পরে আমরা সংশোধিত হয়ে যাই, সংশোধন করে নিই যে এটা হয়তো ভুল হচ্ছে। তবে মনে হচ্ছে যে এই যে আয়ুষের জ্বরের থেকেও বড় কথা এই যে আয়ুষ একটু ই হয়ে যাচ্ছে, এনার্জি লস হয়ে যাচ্ছে, এটা ওর জার্নির জন্য হতে পারে। তুমি আজকে লিখেছো 20 মিনিটের ওর জার্নি, না, তুমি নিজেই বলেছো ভিডিওতে। দেখো যেটা ভুল বলবে সেটা কিন্তু এই আন্টি অকপটে বলে যাবে। তুমিই বলেছো 40 মিনিটের রাস্তা কোনো একটা ভিডিওতে, তোমার বাড়ির থেকে আয়ুষের স্কুল 40 মিনিটের রাস্তা, 40 থেকে 45 মিনিটের রাস্তা, আমি যদি ভুল না হই, যদি ভুল হয় ঠিক করে দিও। কিন্তু তুমি তোমার ভিডিওতে দেখলাম লিখেছো 20 মিনিটের রাস্তা, কখনো না, কখনো না। তো এই যে 40 মিনিটের জার্নিটা, এইটা তোমাকে আমার মনে হয় এটাকে তোমার একটা চিন্তা করা উচিত নয়। ফ্ল্যাটে আমি তোমাকে যেতে বলবো না, কারণ তোমার গ্রামের বাড়িটা তোমার কাছে স্বর্গের মতো, নিজের বাড়ি নিজের হাতে করা, এবং তোমাকে সবাই গ্রামের প্রিয়া, কোচবিহারের এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া বলছি, এটা দেখতেই ভালোবাসে। আর তোমাকে এই দিকটা খেয়াল রাখতেই হবে, যেহেতু তোমার আর্নিং সোর্স অফ ইনকাম হচ্ছে এই ব্লগিং, তার সাথে তোমার শ্যুট আছে। আরে শ্যুট তো এই ব্লগিংয়ের মাধ্যমেই, যেহেতু তুমি একটা ভাইরাল ফেস, সেই জন্যই তুমি শ্যুটগুলো পাচ্ছ, খুব ভালো, আরও এগিয়ে যাও। তো সেই জন্য বলবো। তারপরে এখানে খুশকে একটু টুক করে কাকিমার কাছে দিয়ে আসলে, জেঠিমার কাছে দিয়ে আসলে, তোমার জায়ের কাছে দিয়ে আসলে, এই হেল্পটা কিন্তু তোমার ফ্ল্যাটে হচ্ছিল না, হয় না। তো আমি সাজেশান দেবো না ফ্ল্যাটে যাওয়ার। তারপরে ফ্ল্যাটের একটা ভাড়ার ব্যাপার আছে। আমি তোমাকে একটা কথাই বলবো, দেখো গ্রামেও অনেক ছেলেরা মানুষ হয়, অনেক বাচ্চা মানুষ হয়। তোমাকে সব থেকে আগে দেখতে হবে আমাদের আয়ুষের সুস্থতা, ও নিতে পারছে কি না এই জার্নিটা। তুমি বলবে আমি গাড়িতে পাঠাই, গাড়িতে পাঠালেও একটা জার্নি আছে। দেখো আমি তো অটোমেটিক্যালি রাত জাগি, বলবে তোমার বয়স হয়ে গেছে, কিন্তু এই যে গাড়ির জার্নি, এই যে কালকে রাত্রিবেলা আড়ংঘাটা থেকে এসেছি, একটু রাস্তা বাজে ছিল, গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়েছে। তো যাই হোক, আমি তোমাকে তারপরে সামনে শীতকাল আসছে, বলবে গাড়ির কাজ টাজ তোলা, কিন্তু আমি তোমাকে একটা কথাই বলবো, একটা সাজেশানই শুধু দেবো, যদি পারো আয়ুষকে গ্রামের কোনো স্কুলে ভর্তি করে দাও, যেখান থেকে ও হাঁটা পথে যাতায়াত করতে পারে, বা মোটর সাইকেলে, বা একটুখানি পথ ভ্যানে বা টোটোতে যাতায়াত করতে পারে। এইটুকু শুধু তোমাকে বলবো। এটা আমার মনে হলো তাই, যে আগে সন্তানের সুস্থতা, আগে সন্তান কতটা নিতে পারছে সেই দিকটা দেখতে হবে, পরে তার এডুকেশান। ও সুস্থ থাকলে এডুকেশানটা কোনো ম্যাটার করে না। গ্রামের পূর্ব মেদিনীপুরের অনেক ছেলেরাই কিন্তু ভীষণ ব্রিলিয়ান্ট, গ্রাম থেকেই কিন্তু তারা উঠে এসছে, প্রচুর আছে এরকম নিদর্শন, ঠিক আছে? এইটুকুই শুধু বলবো, পড়াশোনা যদি ওর হয় তোমাদের গ্রামে থেকেই হবে, গ্রামের থেকেই ও ভালো একটা এডুকেটেড ছেলে হবে, ঠিক আছে? আবার অনেক ভালো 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 পয়সা খরচা করে ভালো ভালো মিশনে বা ভালো ভালো জায়গায় দিয়েও কিন্তু অনেক ছেলেরা এডুকেশানটা ধরতে পারে না, ধরে রাখতে পারে না। আবার অনেক ছেলেরা ব্রিলিয়ান্ট হয়ে বেরোয়। সব ঠিক আছে, শিক্ষার অবশ্যই দরকার আছে, কিন্তু তার পাশাপাশি তোমাকে বাচ্চাটাকে আগে দেখতে হবে। আজকে বাচ্চাটা যদি থ্যালাসেমিয়া না থাকতো তাহলে বলতাম ঠিক আছে, এইসব জার্নি করা কোনো ব্যাপার না, ছোটোবেলা থেকে জার্নি করতে করতে উঠুক উঠুক, কিন্তু যেহেতু ওর একটা ব্যাপার আছে, সেহেতু তুমি আমার মনে হয় গ্রামের একটা স্কুলে ওকে দিয়ে দাও। গ্রামেও তো স্কুলে আছে, গ্রামেও তো বাচ্চারা বড় হচ্ছে, এইটুকু বলবো। তাতে আয়ুষেরও সুবিধা হবে, তোমাদেরও সুবিধা হবে। তোমার এই যে সকালে উঠে তাড়াতাড়ি করে ওকে টিফিন করে দিতে হয়, এইগুলো থেকে ই পাবে। সব থেকে বড় কথা, ওর এই জার্নিটা ও হয়তো রিলিফ পাবে।
বোঝাতে পারলাম? আমার এটা ওপিনিয়ন, আমি এটা বললাম তোমাকে। আমি তোমাকে তোমার বাড়ি ছাড়তে বলবো না, কারণ ওই যে বললাম বাড়িটাই হচ্ছে তোমার স্বর্গ, স্বর্গ সুখ এখানে আছে, আর বাড়িটাই হচ্ছে তোমার মন্দির, ঠিক আছে? আর বাড়িটার থেকেই তোমার ইনকাম, এই বাড়িটাই সব। অতএব বাথরুমটা করছো সুন্দর করে করে নাও, ওখানে একটা স্টুডিও করবে বলছো, করে নাও। ভিডিওগুলো দেখি কিন্তু ভিডিও করি না বা কমেন্ট করা হয় না। সুন্দর করে করে নাও, করে নিয়ে এইবার আয়ুষের দিকে একটুখানি নজর দাও, মানে ওই নজর না, স্কুলের কথাটা বললাম, কারণ এই জার্নিটা কিন্তু ওর একটুখানি ভারী পড়ছে, এটা আমার মনে হয়। আর একটা কথা বলবো, নেগেটিভ দুটো চারটে কমেন্ট সেগুলোকে ইগনোর করো, ইগনোর করো। এখন তোমার ম্যাক্সিমামই তোমাকে সবাই বুঝতে শিখেছে, একদম বাস্তব বাস্তব কথা বুঝতে শিখেছে। তোমার পজিটিভ কমেন্ট আসে, তোমার নেগেটিভিটি দূর করতে পেরেছো তোমার ভালোবাসা দিয়ে, তোমার ক্রিয়েটিভিটি দিয়ে। অতএব কোনো কথায় কান দিও না, টপাটপ বসে যেও না কারুর ইসে উত্তর দিতে। একটা কথাই বলবো, তোমার কন্টেন্ট আয়ুষ না, বাচ্চাটা না, এইটুকুই তোমাকে আজকে বললাম। এবার তুমি একটা কমেন্ট পিন করেছো, যারা অন্যের উদাহরণ দিচ্ছে, কেউ কেউ তো অন্য ব্লগারের উদাহরণ দাও, সে যে তো আচ্ছা সে তো এত কন্টেন্টের পিছনে ছোটে না ঠিকঠাক, আচ্ছা ঠিকঠাক ইনকামও আসে না, একদমই তাই। রূপার কথা বলেছে যে সে তো কন্টেন্টের পিছনে ছোটে না, ইনকামও আসে না, মনে হয় এটা আসে না। আবার কেউ কেউ এখন দেখলাম প্রিয়াকে বলছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে তো এত কন্টেন্টের পেছনে ছুটে না, ঠিকঠাক ইনকামও আসে না। আবার কেউ কেউ এখন দেখলাম প্রিয়াকে বলছে যে রিমির মাকে দেখতে সারাদিন কত কেয়ার নেয় মেয়ের, তাদেরকে বলছি রিমির মায়ের চ্যানেলের কন্টেন্টই রিমিকে নিয়ে। একদমই তাই, একদমই তাই, রিমিকে নিয়ে, রিমি মেন কন্টেন্ট, আর প্রিয়ার চ্যানেলের মানুষ প্রিয়ার কাজ দেখতে আসে, যেটা আমি ভিডিওতে বললাম। সারাদিনের কাজ দিয়ে ওর ব্লগ চলে আর সেটাই ইনকাম হয়, আর এটা দিয়েই ওদের সন্তানের চিকিৎসা থেকে শুরু করে সব কিছু চলে। একদম একদম ঠিক একটা কথা আমি যেটা এতক্ষণ তোমাদের বললাম। অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসছে যে লিখেছে কোনো বাবা মা নিজের বাচ্চাকে দুঃখে রেখে সে সুখে থাকতে পারে না। এক্স্যাক্টলি এটা যারা বুঝবে তারা নেগেটিভ কমেন্ট করবে না। তারা বলতে পারে, যেমন আমি বললাম যে স্কুলটাকে যদি পারো চেঞ্জ করে নিয়ে আসো, তারপরেও ওদের ডিসিশান, ওদের পরে আমি ডিসিশান চাপিয়ে দিতে পারি না, আমি বলতে পারি। কিন্তু এই যে ওকে ও এটা বলতে পারি না তুমি নাও না, তুমি যত্ন নাও না, টেক কেয়ার করো না, ঠিকঠাক খাওয়াও না, এটা আমি বলতে পারি না। আবারও বলছি, মার থেকে যে বেশি ভালোবাসে সে হচ্ছে ডাই, ঠিক আছে?
আবার অনেকেই বলেছে যে এই যে আয়ুষের জার্নিটা, এই জার্নিটা সহ্য করতে পারছেন। দেখো, তুমি যেহেতু একজন ব্লগার, তুমি তোমার কথা বললে পরে তোমার ভালোবাসার কিছু ভিউয়ার্স তোমাকে বলবেই, তোমার সুবুদ্ধি দেবে, বুঝতে পেরেছো? সেরকমই কিছু মানুষ কিন্তু ওই জার্নির কথাটা বলেছে, যেটা আমি বললাম। এই যে একটা বাচ্চা 45 মিনিট জার্নি করলে এমনিতেই সিক হবে, তুমি সেখানে লিখেছো 20 মিনিট। দেখেছো, ভিউয়ার্সরাও লিখেছে 45 মিনিট, সত্যিই তাই। 45 মিনিট একটা ছেলে যাবে, 45 মিনিট আসবে 45 মিনিট, অটোমেটিক্যালি ও যেহেতু ওর একটু কমজোরি আছে সেহেতু ও এমনিতেই অসুস্থ হয়ে পড়বে। এটা কোনো ভুল কথা না, এটা তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে বলবে, যেটা আমি বললাম। 45 মিনিট যাতায়াত করে ই করা, একটা মানে হিমোগ্লোবিন একটু কম আছে, যার থ্যালাসেমিয়ার একজন বাচ্চা ছেলে একটু টাফ, সেটাই তোমাকে তোমার কিছু ভিউয়ার্সরা, ভালোবাসার কিছু ভিউয়ার্সরা বুঝিয়ে গেছে। এই যে একজন মজা করে লিখেছে, একটা কাজ করো, কাছাকাছি ঝাড়াঝাড়ি না দেখিয়ে ফল কাটা দুধ খাওয়ানো দেখাও, সবাই খুশি হবে। কোনো দরকার নেই, কারণ প্রিয়ার ক্রিয়েটিভিটি আমরা দেখতে ভালোবাসি। এইখানেও কমেন্ট এসছে, রিমির ভিডিও ফলো করো, সারাদিন মেয়ের জন্য কি করে। যারা রিমি রূপার সাথে তুলনা করছো চ্যানেলটার সাথে, তাদের কাছে একটা রিকোয়েস্টই করব যে ওই যে বলছো না বারবার দেখে আসো মেয়েকে কীভাবে টেক কেয়ার করে, তারা প্লিজ কমেন্ট করতে হবে তাই কমেন্ট করো না, বুঝে কমেন্ট করো যে চ্যানেলগুলো কী, ঠিক আছে? চ্যানেলগুলো কিসের চ্যানেল, প্রিয়ার কিসের চ্যানেল, রিমি রূপার কিসের চ্যানেল, কার কোনটা কন্টেন্ট, এটা শুধু রিকোয়েস্ট করব তোমাদের।